Hello friends, good morning. Sujata som Lifestyle-এ সকলকে স্বাগতম। আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার কাছে দূরে মানুষরা সব আশা করি ভালো আছো। ঠিক আছে বন্ধুরা, আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে আমি চলে এসেছি তোমাদের সুজাতা।
আজকে মাছ জন্য মাছ ভাজাটা ভেজে নিচ্ছি।
ঠিক আছে, দেখো আজকে করব মাছ পোস্ত।
আর এদিকে পেঁয়াজ কেটে রেখেছি।
তার জন্য মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাকে তোমাদেরকে আর শেয়ার করিনি।
তো মাছটা ভাজা হয়ে যায়, মাছ আমি
তো ডাইরেক্ট তেল দিয়ে মাছ আমি ভাজছি। ঠিক আছে, তো দেখো এই 5 পিস মাছ আমি তোমার মাছ পোস্ত করব। তো এদিকে আমি পেঁয়াজগুলো কেটে রেখেছি, তার সঙ্গে আছে টমেটো আর পাকা লঙ্কা। আর পোস্তটাও আমি মিক্সার গ্রাইন্ডারে একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা কেমন ভালো। আর মাছটা তো আমি খুব একটা লাল করে ভাজবো না, যেহেতু পোস্ত হবে, ওই জন্যে হালকা করে একটু ভেজেছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। তো দেখো এদিকে মাছটা একটু কমিয়ে দিয়েছিলাম, আস্তে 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 হোক। তো এদিকে দেখো বেশ আজকে ভালোই হবে মাছ পোস্ত দিয়ে ভাত, তো সেই খাবো। বাঙালির পোস্ত মানে সেই ব্যাপার। তো দেখো বন্ধুরা, আমি মাছটা তুলে নিলাম। আর আমি একটু দেবো কালো জিরে ফোড়ন, আর আমি একটু সর্ষের তেলে রান্না করব। তো সাদা তেল অল্প আছে, তার জন্য আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। ঠিক আছে, এর মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম। তো আমি একটু পোস্ত সরি বলছি। এরপর আমি পেঁয়াজগুলো তেলের মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে থাকো, দেখো পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। তো এরপর আমি একটু নুন দিয়ে দেবো, যাতে পেঁয়াজগুলো একটু জেরে যায়, মানে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আজকে ওই মাছ পোস্ত দিয়ে ভাত খেয়েছি মা বেটায়। হ্যাঁ দেখো টমেটো আর এদিকে লঙ্কা আমি দিয়ে দিলাম। তো আমি ধুতে ভুলে গেছিলাম, তার জন্য একটু ধুয়ে নিলাম। ঠিক আছে বন্ধুরা, দেখো পাকা লঙ্কা মানে এত সুন্দর হয়েছিল কি বলবো, মানে দারুণ হয়েছিল। আমি ফার্স্ট টাইম মাছ পোস্ত করলাম, নিজের হাতে নিজে রান্না করলাম, ভালো লাগলো। কাউকে খাওয়াতে পারলে আরও ভালো লাগতো। ঠিক আছে বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো।
নড়াবি না, ক্যামেরাটা এরকম করে ঠিক করে ধরবি, এরকম করে। হ্যাঁ তো বন্ধুরা আমার
বন্ধুরা দেখতেই পাচ্ছ, দেখো আমার হয়ে গেছে পেঁয়াজটা ভাজা, লাল লাল করে ভাজা হয়ে গেছে।
ভাজাটা হয়ে গেছে,
হ্যাঁ, এরপর আমি পোস্তটা দেখলে আমি মিক্সিতে বেটে নিলাম। তো এরপর আমি পোস্তটা দিয়ে দেবো, মানে মনে হচ্ছে এইটা দিয়ে আমি ভাত খেয়ে নিই, এত সুন্দর লাগছে।
ভালো করে এদিকে দেখো আমি পোস্তটা পেস্ট করে নিয়ে এলাম, তো আমি দিয়ে দিলাম।
তো দেখো পোস্তটা আমি দিয়ে দিচ্ছি, তো দেখতে থাকো তোমরা।
দেখো এরপর আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি একটু ওই বাটিটা একটু ধুয়ে জল দেবো, কারণ ওটাতে পোস্ত লেগে আছে। পোস্তর দাম কত মনে নেই, অনেক দাম পোস্ত। তো ঠিক আছে, পোস্ত মানে একটু নষ্ট করা যাবে না। তো বন্ধুরা কালারটা কেমন এসছে বলো?
তো দেখো বন্ধুরা, কাঁচা লঙ্কা লাল লঙ্কা দিয়েছি তো, তাই ঝালটা ভালোই হবে।
একটু যদি হলুদ পড়তো মানে সেই কালার আসতো।
আর একটা পেস্ট করে দিলাম।
তো আমি খেয়েছি, তো ভালোই লেগেছে।
এই দেখো
তো আমার ছেলেরও ভালো লেগেছে, ছেলেও খেয়েছে, ঝাল হলো যদিও তাও খেয়েছে।
নুন দিয়ে দিয়েছি একই।
তো আমার তো খুবই ভালো লেগেছে বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, পোস্ত ধোয়া জলটা একটু দিয়ে দিলাম,
তো এরপর আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো।
দিইনি, দেবো একটু অল্পই দিচ্ছি।
পোস্ত ধোয়া জলটা দিয়ে দিই তারপরে। তো এদিকে পোস্ত ধোয়া জলটা দিয়ে দিলাম আমি। এরপর একটু নেড়ে চেড়ে নেবো। তো দেখো কী সুন্দর হয়েছে, বেশি করিনি, অল্প করেই করেছি।
তো দেখো বন্ধুরা, আমি মাছটা দিয়ে দিচ্ছি।
এরপর মাছগুলো দেখো আমি দিয়ে দিলাম। হ্যাঁ, তো ভালোই হয়েছিল না বাবা? তো ভালো হয়েছে, আমার ছেলে বলছে হুম হুম হুম। তো আমরা এই দিয়ে আজকে ভাত খেয়েছি, আর কিছু করিনি, মাছ পোস্ত আর ভাত, সাদা ভাত সেই খেয়েছি, দারুণ দারুণ দারুণ, কী বলবো।
তো আমি এর ওপরে একটু সর্ষের তেল দিয়ে দেবো।
তো এরপরে আমি ওটা একটু টবক করে ফুটিয়ে নিয়ে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। একটু সর্ষের তেল ওপরে দিলে কি মাছের তো একটু ভালো লাগে। আর এমনিও যদি পোস্ত করে যদি একটু কাঁচা তেল দেওয়া হয় না, মানে দারুণ লাগে।
তো দেখো বন্ধুরা, সেই লাগছে, দেখছো?
আমি যদিও পোস্ত দিয়ে ভাত খেতে পারি না, কিন্তু মাছ পোস্ত দিয়ে ভাতটা আমার বেশ ভালোই লাগবে।
এবার তেল বেরিয়েছে, তাও আমি একটুখানি সর্ষের তেল,
তো দেখো বন্ধুরা তেল কতটা বেরিয়েছে, তাও আমি একটুখানি সর্ষের তেল দেবো। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে কালারটা, কালারটা খুবই সুন্দর এসছে। আর খেতেও সত্যি বলছি, আমি রান্না করেছি বলে বলছি না, খুব সুন্দর হয়েছিল খেতে।
আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি
ফার্স্ট টাইম করলাম, ভালোই লাগলো। তো দেখো আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তো দেখো কি সুন্দর হয়েছে, দেখো মাছগুলো একটু উল্টে পাল্টে নিচ্ছি। এরপর আমি একটা প্লেটে রেখে দিব, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে রান্নাটা ট্রাই করো আর কমেন্টে জানিও, হ্যাঁ ঠিক আছে, কেমন হয়েছে। তো আশা করি ভালো লাগবে, জানি না সবার তো সব কিছু ভালো লাগে না, না। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে। দেখো দেখো কাঁচা লঙ্কাটা দেখছো, লাল লঙ্কাটা কেমন লাগছে। তো দেখো তেলগুলো কি সুন্দর, দেখো পাশে পাশে ফুটছে, বেশ ভালোই লাগছে না? আর আমার তো ভালোই লেগেছিলো। এক কথা বারবার বলি। এ দেখো আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, তো মাছটাকে এরপর আমি এর মধ্যে রেখে দেবো, ঠিক আছে বন্ধুরা।
একদম ঝুরঝুরে।
তো দেখো মাছটাকে আমি রেখে দেবো। দেখো
তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
তো আমি বেশি পেঁয়াজ দিইনি, দুটো পেঁয়াজ দিয়েছিলাম, দুটো পেঁয়াজই দারুণ হয়েছে। তো দেখো লঙ্কাটা আমি দিয়ে দিলাম ওপরে। তো দেখো সেই কালার এসছে।
নিয়ম।
বলো। তাড়াতাড়ি হোক।
আমি পরে বলে দেবো রে বাবা। চল, ভালো করে ওপরে চল। ভিডিওটা হচ্ছে ঠিক করে, ব্যাস। হ্যাঁ, একটু ভালো করে কর। হ্যাঁ, জুম কর, জুম কর। ব্যাস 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 ব্যাস। তো দেখো বন্ধুরা, ঠিক আছে।
বন্ধুরা, তোমাদের তো একটা কথা বলতেই ভুলে গেছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইভাবেই নিত্য নতুন ভিডিও তোমাদেরকে আমি দেব। তা একটাই কথা বলছি, কেউ স্কিপ করো না, ঠিক আছে? স্কিপ করলে অ্যাড স্কিপ করবে না প্লিজ, সঙ্গে থেকো, পাশে থেকো। এক অপরের সাথে না থাকলে আমাদের ভিডিওটা কি মানে আমরা কেউ এগিয়ে যেতে পারবো না, ঠিক আছে বন্ধুরা? পাশে থেকো, সুস্থ থেকো, টাটা বাই। আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। আমি তোমাদের সুজাতা, টাটা বাই।